নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। টানা এক সপ্তাহ মারাত্মক বৃষ্টি যাচ্ছিল আর তেমনি ঠান্ডা। এই কাল থেকে একটু ভালো ওয়েদার হয়েছে, একটু রোদ রোদ বেরিয়েছে, তাই হঠাৎ করেই বেরিয়েছি যে আজকে একটু দোরো রিভারটা রাত্রিবেলায় দেখব, তো সেই জন্যই হঠাৎ করেই চলে আসা। তাই ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। কি দারুণ লাগছে দেখুন, চতুর্দিকটা আলো ঝলমল করছে। দিনের বেলায় তো সূর্যের আলোতে একরকম লাগেই, খুব সুন্দর লাগে, কিন্তু রাত্রিবেলাতেও এত সুন্দর, এত রকমের লাইটে মোহময়ী লাগছে। ওই যে দোরো রিভার, আর ওই পাশটায় যে পাশটায় আলো দেখা যাচ্ছে ওটা গায়ার সাইড। আমরা এখন যেই ব্রিজটার ওপরে দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজটার ওপর দিয়েই মেট্রোর লাইনটা করা। আমরা তো নেমেছি সাওবেন্তো স্টেশনে, সাওবেন্তোর পরেই যেখানে স্টেশনটা সেখানেই এই ব্রিজটা শুরু হয়েছে। তো এই ব্রিজটা এই নদীর ওপর দিয়ে গিয়ে অপোজিট সাইডে গেলেই ওটা গায়ার ওপাশটা চলে যাওয়া যায়। একটা মজাদার বিষয় কি, আমাদের কলকাতাতে যেরকম মানে মেট্রোর পাতে কারেন্ট থাকে, এখানে কিন্তু সেটা থাকে না। ওই জন্যে যখন মেট্রো আসছে না তখন কিন্তু ইজিলি এই মাঝখানে হাঁটা যাচ্ছে। আর এমনিতেও হাঁটার জন্য দুদিকে তো পাথ করাই রয়েছে, তবুও ওখানে সবাই হাঁটছে, নাচ করছে, ফটো তুলছে, সব রকম করছে। আর যখন ট্রেন আসছে তখন একটা হালকা একটা সিগন্যাল টাইপের হচ্ছে, আর এর যখন ব্রিজের ওপরে উঠছে তার আগে থেকেই একটা ধুপ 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 করে আওয়াজ হচ্ছে, মানে মেট্রো যখন আসছে তখন বোঝাই যাচ্ছে যে হ্যাঁ ট্রেন আসছে। আর ট্রেনটা যখন একদিক থেকে আসছে তার সেকেন্ডের মধ্যেই অপোজিট থেকেও আসছে, এটাকে আপনাকে মাথায় রাখতেই হচ্ছে, কারণ দুটোই পরপর এইভাবেই টাইমিংটা এইভাবেই করা আছে। একটা গেলে তারপরে ওটা যখনই ওপাশে চলে যাচ্ছে নেক্সট নেক্সট মেট্রোটা তারপরেই চলে আসছে। এটা তো ক্যাসেল, ক্যাসেলটাও কি সুন্দর লাইট দিয়ে সাজানো। আর দোরো রিভারটায় এই রিভারের ওপর পরপর ছখানা ব্রিজ রয়েছে। সত্যি দিনের বেলায় এসেছি, ভালো লেগেছে তো অবশ্যই, এই জায়গাটা খুবই ভালো লাগে, কিন্তু রাতের যে এই ফিলিংসটা না, এটা ভীষণ সুন্দর। তার সঙ্গে অ্যাড হয়েছে এই ঠান্ডা হাওয়া, মারাত্মক ঠান্ডা হাওয়া। এই নদীর একটু দূরে চলে গেলেই এতটা কষ্ট হচ্ছে না যতটা এখানে দাঁড়িয়ে উফ, কান মাথা নাক সব যেন জমে যাচ্ছে।
ওই যে ট্রেন আসছে। আমরা ঠিক করেছি যখন আমরা ব্যাক করব তখন হেঁটে হেঁটে এই ব্রিজটা টপকে ওই দিকে চলে যাব। তাহলে যখন আমরা ফিরবো তখন এই ব্রিজের ওপর দিয়েই একবার যাওয়া হয়ে যাবে। তবে এই রাতে এসে তো খুব মজা লাগছে ঠিকই, আরেকদিন দিনের বেলায় আসতে হবে। ওই দেখুন, ওই ট্রেনটা গেল না, তার মধ্যেই এইটা চলে এলো। এইটা সবসময় মাথায় রাখতে হবে যে একটা চলে গেল মানেই আমি পাতের ওপর উঠে যাব, তা কিন্তু নয়। তবে এখানে একটা হালকা আওয়াজ চলেই, সেটা এমনি মানে ভিডিওতে বা ওই সাউন্ডটা শোনা হয়তো যাবে না, কিন্তু এমনি আপনি যদি ওখানে দাঁড়িয়ে থাকেন তাহলে ওই সাউন্ডটা পাবেন। আকাশে কিন্তু মারাত্মক মেঘ এখনো রয়েছে, চাঁদটা বিশাল বড় হয়ে উঠেছে কিন্তু একদম ঝাপসা। দাঁড়ান, কীরকম হাওয়া চলছে একবার আপনাদেরকে শোনাই। আজ তো হঠাৎ করে এসেছি, আরেকদিন দিনের বেলায় আসবো, সেদিনটাও এই ব্রিজের ওপর কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে আর বেশিক্ষণ থাকা যাবে না, মারাত্মক ঠান্ডা। হঠাৎ করে এসেছি তো সেরকমভাবে প্রিপারেশন নিয়ে আসিনি। এখন এসে মনে হচ্ছে যে একটা বোধহয় লেপ কম্বল নিয়ে এলে ভালো হতো। ঠিক আছে, আজকের মতো এখানেই তাহলে রাখছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।